আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। বর্তমানে একটি রেকর্ড চলমান আছে, যে রেকর্ডটি হচ্ছে বিডিএস রেকর্ড বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে। আমাদের এই দেশে অনেকগুলো রেকর্ড হয়ে গেছে, সিএস রেকর্ড হয়েছে, এসএ রেকর্ড হয়েছে, পিএস রেকর্ড হয়েছে, MRR record হয়েছে, RR record হয়েছে, 62 রেকর্ড হয়েছে। এই রেকর্ডগুলোতে কিন্তু বিভিন্ন প্রকার ভুলভ্রান্তি হয়ে গেছে। এই ভুলভ্রান্তিগুলো কেন হয়েছে? আপনি রেকর্ড সম্পর্কে না জানার কারণে, রেকর্ডের পর্যায়গুলো সম্পর্কে না জানার কারণে, রেকর্ড আসলে কখন কোন পর্যায়ে থাকবে, কখন আপনাকে কোন কাজটি করতে হবে, এই সকল বিষয় না জানার কারণে। আজকে আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমি অ্যাপ্রেন্টাইস অ্যাডভোকেট মিনহাজউদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে, সকলকে Minhaj Legal Aid-এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, অত্যন্ত ইনফরমেটিভ এবং কি গুরুত্বপূর্ণ আলোচনা। আজকের আলোচনা হচ্ছে রেকর্ড কার্যক্রমে আপনাকে কি কি কাজ করতে হবে, কি কি কাজ করার মাধ্যমে আপনি রেকর্ড সম্পন্ন করতে পারবেন। সর্বপ্রথমেই একটু আলোচনা করে আসি, রেকর্ড আসলে সরকার কেন দেয়। সরকার রেকর্ড দেয় একটি ভূমির ধারাবাহিকতা নির্ধারণ করার জন্য এবং ভূমির মালিকানা জানার জন্য। ভূমি মন্ত্রণালয় যেন বুঝতে পারে যে এই ভূমির মালিকটি কে আছে এবং কার নিকট থেকে খাজনা আদায় করা যাবে। ভূমি উন্নয়ন কর আদায় করার জন্য কিন্তু সরকার সময়ে সময়ে রেকর্ড দিয়ে থাকে। প্রিয় দর্শক, একটি রেকর্ড কার্যক্রমে অনেকগুলো ধাপ থাকে। আপনি যদি আপনার ভূমিটি রেকর্ড কার্যক্রমে অন্তর্ভুক্ত করতে না পারেন তাহলে এই জমিটি খাস হয়ে যাবে, পরবর্তীতে এই জমিটি সরকারের নামে চলে যাবে। তাই একটি ভূমির জন্য একটি রেকর্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ। রেকর্ডের সময় অবশ্যই আপনাকে সতর্কতার সাথে রেকর্ড কার্যক্রম পরিচালনা করতে হবে। যদি আপনি ভুল করেন তাহলে পরবর্তীতে এই ভুলের জন্য আবার আপনাকে আদালতে দৌড়াতে হবে, আপনাকে খেসারত দিতে হবে। একটি রেকর্ড কার্যক্রম চারটি ধাপের মাধ্যমে সম্পন্ন হয়ে থাকে। সর্বপ্রথম যেটি ধাপ সেটি হচ্ছে প্রাথমিক বা মাঠ জরিপ পর্যায়। এই পর্যায়ে এসে যে বিডিএস রেকর্ড আছে, এই রেকর্ডে কিন্তু রেকর্ড কর্মকর্তা কর্মচারীগণ ড্রোন, আর্টিনা, EDRS এই সকল ডিজিটাল ডিভাইসের মাধ্যমে আপনার ভূমিটি মেজারমেন্ট করে আসবে, আপনার ভূমিটি পরিমাণ করে আসবে। তারা যখন এই ভূমিটি পরিমাপ করতে যাবে, এর আগে কিন্তু আপনার অনেকগুলো কাজ আছে। আপনার ভূমির চার সাইডে চারটি খুঁটি আপনাকে সুস্পষ্টভাবে নির্ধারণ করে রাখতে হবে। আপনার ভূমি নিয়ে আপনার পার্শ্ববর্তী যদি কোনো ব্যক্তির ঝামেলা থাকে, এই ঝামেলাটি এই রেকর্ড হওয়ার আগেই মিট করতে হবে। আপনার ভূমি নিয়ে যদি কোনো মামলা থাকে, এই মামলাটি কিন্তু এই রেকর্ড হওয়ার আগেই আপনাকে নিষ্পত্তি করতে হবে। যদিও বর্তমানে বলা হয়েছে বিডিএস রেকর্ডের ক্ষেত্রে সিএস রেকর্ড থেকে শুরু করে সর্বশেষ রেকর্ড পর্যন্ত সকল রেকর্ডের ধারাবাহিকতা ঠিক রেখেই কিন্তু তারা এই রেকর্ডটি করবে।
তারা যদি এই কমিটমেন্টের মাধ্যমে এই রেকর্ডটি করে, তাহলে আমি নিশ্চিত দিতে পারি যে বাংলাদেশের 90% জমি রেকর্ড কার্যক্রমে অন্তর্ভুক্ত করতে পারবে না, রেকর্ড কার্যক্রমে খাস থেকে যাবে। কারণ বাংলাদেশের আদালতগুলোতে যে দেওয়ানি মামলা আছে তার 70% মামলা হচ্ছে রেকর্ড সংক্রান্ত, রেকর্ড সংশোধন সংক্রান্ত। কাজেই সকল রেকর্ডের ধারাবাহিকতা ঠিক রেখে যদি কোনো রেকর্ড করতে যায়, সেক্ষেত্রে আগামী 10 বছর সময় দিতে হবে এবং কি এই 10 বছরের মধ্যে আদালতকে বলতে হবে রেকর্ড সংশোধন সংক্রান্ত যত মামলা আছে, যত আপিল আছে, যত রিভিউ আছে, যত রিভিশন আছে, সকল কিছু এই 10 বছরের মধ্যে নিষ্পত্তি করতে হবে। প্রিয় দর্শক, আপনার এলাকায় যখন রেকর্ড কর্মকর্তা কর্মচারীগণ ড্রোন, আর্টিনা, ইডিআরএস এই সকল ডিজিটাল ডিভাইসের মাধ্যমে রেকর্ড কার্যক্রম পরিচালনা করবে, আপনার জমিটি মেজারমেন্ট করবে, পরিমাপ করে আসবে, তখন কিন্তু তারা দ্বিতীয় ধাপে আসবে। দ্বিতীয় ধাপে এসে আপনার এলাকার জন্য একটি ম্যাপ তৈরি করবে, আপনার জমির জন্য একটি ম্যাপ তৈরি করবে এবং কি খসড়া খতিয়ান প্রস্তুত করবে। আর এই খসড়া খতিয়ান যে প্রস্তুত করবে এই সম্পর্কে বলা আছে the State Acquisition and Tenancy Act 1950, অর্থাৎ রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন এর 144 ধারার বিধান অনুযায়ী। এই 144 ধারা বিধান অনুযায়ী একটি খসড়া খতিয়ান বা একটি খসড়া নকশা প্রস্তুত করবে। এরপর এই নকশা বা খতিয়ানটি প্রকাশ করবে, সেটা কিন্তু 145 ধারার বিধান অনুযায়ী। State Acquisition and Tenancy Act এর 144 ধারার বিধান অনুযায়ী তারা রেকর্ডের ক্ষেত্রে খসড়া প্রণয়ন করবে বা প্রস্তুত করবে এবং কি 145 ধারা বিধান অনুযায়ী সেটা প্রকাশ করবে। পর্চাটি প্রকাশ করার পর, নকশাটি প্রকাশ করার পর আপনার কাজ হবে আপনার জমি ঠিক আছে কিনা নকশায় বা পর্চায়। আপনার জমি যদি নকশায় বা পর্চায় না ঠিক থাকে তাহলে আপনি এই পর্যায়ে এসে আপত্তি করতে পারবেন। এই পর্যায়ে এসে আপনাকে আপত্তি করতে হবে কোথায়? এই পর্যায়ে এসে আপত্তি করতে হবে আপনার মৌজার ভূমি রেকর্ড করার জন্য, আপনার থানার ভূমি রেকর্ড করার জন্য যে রেকর্ড রুম তৈরি করেছে, যে রেকর্ড বুথ তৈরি করেছে, যে ক্যাম্প তৈরি করেছে, সেই ক্যাম্পে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। আবেদন করতে হবে যে আমার নকশায় ভুল হয়ে গেছে, আমার খতিয়ানে ভুল হয়ে গেছে, আমার জমিতে কম হয়ে গেছে, যাকে আমরা সহজ ভাষায় বলি বদরামিন। আপনার নকশায় যদি ভুল হয়ে থাকে তাহলে আপনি আপত্তি করবেন, যাকে সহজ ভাষায় বলা হয় বদর আমিন। আপনি নির্ধারিত ফি দিয়ে যখন আবেদন করবেন তখন আমিন সাহেব গিয়ে আবার আপনার জমিটি মেজারমেন্ট করে আবার নতুন করে আপনাকে নকশা তৈরি করে দিবে এবং আপনার খতিয়ানে যদি ভুল থাকে আপনার খতিয়ান সংশোধন করার জন্য আবেদন করতে হবে। এটি একটি মামলা নম্বর হবে, যেই মামলা নম্বরটি পরবর্তীতে আপনার ফাইনাল যে পর্চা হবে এই ফাইনাল পর্চার নিচে কিন্তু উল্লেখ থাকবে এই খতিয়ানটি সংশোধিত খতিয়ান, এবং কি আপনার রেকর্ড হওয়ার পর রেকর্ড ওয়ার্কিং বইয়ে এটা উল্লেখ থাকবে যে এই খতিয়ানটি এইভাবে এইভাবে এই এই কাগজ মূলে এটি সংশোধন করা হয়েছে। প্রিয় দর্শক, আপনার খসড়া খতিয়ান প্রস্তুত করা হয়েছিল, আপনার খসড়া খতিয়ানে কোনো ভুল ছিল না, আপনার নকশা তৈরি করা হয়েছিল, নকশাতে কোনো ভুল ছিল না, কিন্তু আপনি যখন চূড়ান্ত খতিয়ান পেলেন তখন চূড়ান্ত খতিয়ানে দেখলেন ভুল হয়েছে, তখন আপনি কি করবেন, এই খতিয়ানটি পাওয়ার পর আপনি আবার নতুন করে জেলা সেটেলমেন্ট অফিসে আবেদন করতে পারবেন। আর এই আবেদনটি করতে হবে আপনাকে 3 মাসের মধ্যে। এই 3 মাসের মধ্যে যদি জেলা সেটেলমেন্ট অফিসে আবেদন করতে পারেন, যে ব্যক্তি আপনার জমিটি নিয়েছে যে জেলা সেটেলমেন্ট অফিস তাকে ডাকবে এবং উভয় পক্ষের কথোপকথন বক্তব্য শুনবে, শুনে তিনি কিন্তু এই বিষয়টি সংশোধন করে দেবে। আপনি যদি 3 মাসের মধ্যে জানতে না পারেন, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, সেক্ষেত্রে আপনাকে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের নিকট আবেদন করতে হবে। সামান্য ভুলের জন্য এসিলেন্ট মহোদয়ের নিকট আবেদন করতে পারেন অথবা ভূমি আপিল বোর্ডে আবেদন করতে পারেন। এবং কি যদি দখল সংক্রান্ত বড় ধরনের কোনো ভুল থাকে, সেই ভুলের ক্ষেত্রে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে আপনি আবেদন করতে পারবেন। আবেদনটি করতে হবে ভুল জানার তারিখ হতে 1 বছরের মধ্যে, অর্থাৎ আপনার রেকর্ডটি ভুল হয়েছে আপনি যেদিন জানতে পারবেন সেই তারিখ হতে 1 বছরের মধ্যে এই রেকর্ডটি সংশোধন করার জন্য আপনি আবেদন করতে পারবেন। সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877 এর 42 ধারা বিধান অনুযায়ী দেওয়ানি আদালতে। আপনার যদি ছোটোখাটো ভুল হয়, যেমন আপনার নামের ভুল হয়েছে, আপনার অংশে ভুল হয়েছে, আপনারা 5 ভাই সমান ছিলেন কিন্তু আপনার নামে কম হয়ে গেছে, 4 ভাইয়ের নামে বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে এই সামান্য ভুল সংশোধন করার জন্য আপনাকে কিন্তু আদালতে যেতে হবে না। এই ভুলগুলি সংশোধন করার জন্য আপনি এসিলেন্ট মহোদয়ের নিকট আবেদন করতে পারবেন। এসিলেন্ট মহোদয় যদি কোনো আবেদন নাকচ করে, তার বিরুদ্ধে আপনি ভূমি আপিল বোর্ডে যেতে পারবেন। ভূমি আপিল বোর্ড যদি কোনো আবেদন নাকচ করে, সেক্ষেত্রে আপনি আবার দেওয়ানি আদালতে আসতে পারবেন। তাই একটি রেকর্ড আপনার এলাকায় আসলে আপনাকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। আপনার কাগজপত্র সম্পর্কে আপনি যদি ভালো না বুঝেন, সেক্ষেত্রে আপনার জেলায় যে আদালত আছে এই আদালতে গিয়ে একজন ভালো দেওয়ানি আইনজীবীর মাধ্যমে আপনি আপনার কাগজপত্র সম্পর্কে সুসম্পন্ন ধারণা গ্রহণ করতে পারবেন। এবং কি যে ব্যক্তি কাগজপত্র সম্পর্কে বেশি বুঝে তাকে নিয়ে গিয়ে আপনি আপনার রেকর্ডটি করে নিতে পারবেন। কখনোই আপনার জমি রেকর্ড করার জন্য অন্য কাউকে দায়িত্ব দিবেন না, নিজের কাজ নিজে করবেন। বিশেষ করে জমি রেকর্ড করার ক্ষেত্রে এখানে কিন্তু আপনাকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। সতর্কতার সাথে আপনাকে রেকর্ড কার্যক্রমের সময় জমি রেকর্ডের বিষয়টি পর্যালোচনা করতে হবে। আপনি যদি সতর্কতার সাথে জমি রেকর্ডের বিষয়টি পর্যালোচনা না করেন, তাহলে কিন্তু ভবিষ্যতে আপনাকে অত্যন্ত দুর্ভোগ পোহাতে হবে এবং অনেক কষ্ট করতে হবে। অনেক কষ্ট করে অনেক দুর্ভোগ পোহাইয়ে আপনাকে আদালতের মাধ্যমে এই রেকর্ডটি আবার সংশোধন করে নিয়ে আসতে হবে। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বে নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।